বুবলীর মাথায় চশমা রাখার স্টাইল ও লুক নিয়ে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন শবনম ইয়াসমিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
নিয়ে
বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত সময় পার।
করছে
প্রতিটি সিনেমা আগে শুটিং প্রকাশে করলেও বর্তমানে শুটিং করে অনেকটাই গোপন।
পরে
সিনেমার কাজ শেষ করার পর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আনেন শবনম Bubly কোন সিনেমায় কাজ। কিন্তু মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় অনেকে ফটোশুটের নিত্য নতুন লোক নিয়ে।
করছে নিয়ে
মাঝে মধ্যে ক্যামেরার সামনে হাজির হয় তিনি। ঠিকই তেমনি এর মধ্যে আবারও শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক। যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে মাথায় কালো চশমা রেখে কি মায়াবী হাসিতে নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
খে
কি দুর্দান্ত চাহনি মুগ্ধ করার মতো পোশাকটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। পাশাপাশি এবার বুবলির মাথায় চশমা রাখার স্টাইল ও লুক নিয়ে মন্তব্য করতে দেখা গেছে Shakib khan কে। Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় শাকিবের ভাষ্য, বুবলির এমন চশমা রাখার স্টাইল ও লুক দেখে আমি মুগ্ধ হয়ে শবনম বুবলির দিন যাচ্ছে আর নিজেকে এত পরিমাণ ফিট করছে যা কল্পনার বাইরে।
হয়ে গেছি।
ধীরে ধীরে তামিল নায়িকাদের ছাড়িয়ে যাবে আমার মনে হয়। দিন যাচ্ছে শবনম Bubly আরো অনেক স্ট্রং হচ্ছে, মনে হচ্ছে তেরো চোদ্দ বছরের।
নিয়ে।
যতই দেখি ততই আমি অবাক হয়ে যাই, এমনই সব একাধিক মন্তব্য শাকিবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
দিন।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।